রাখি পূর্ণিমার দিন যাদের ভাই নেই তাদের জীবনে কিন্তু খুবই কষ্ট, রাখি বলো ভাইফোঁটা বলো। তবে আমাদের ডোডো মানা বোনের ছেলে কিভাবে এই দিনটা সেলিব্রেশন করলো সেই ভিডিওই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আপনাদের পুরো ব্লগটা দেখতে হবে, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড morning, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। ছাদটা দেখেই বুঝতে পারছেন খুবই অগোছালো, কারণ ছাদে কাজ হয়েছিল, তাই এখনও গোছানো হচ্ছে না, আর রোজ বৃষ্টি হচ্ছে এই কারণে। আর গাছে দেখুন আজকে জবা ফুলটার সৌন্দর্যই আলাদা, আর এখানে এক ঝাঁক বেল ফুল ফুটেছে। তাই সকালবেলায় চলে এসেছি গাছের ফুলগুলো তুলতে। ঠাকুরের কাছে চার পাঁচ রকম রোজই ফুল মানে হয়, এইদিকে জবা ফুল, ওদিকে হচ্ছে বেল ফুল। তবে জানেন তো বেল ফুল না এবছর অনেক ফুটেছে, মানে যখনই বেল ফুলগুলো ফুটে যাচ্ছে আমি ডগগুলো কেটে দিচ্ছি, আবার সাইড দিয়ে যা গাছ বেরোচ্ছে সেখান থেকে পাঁচটা ছটা করে কুড়ি হচ্ছে। তাই প্রচুর বেল ফুল হয়েছে এইবারে। আর আগের ভিডিওতেও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই ফুলগুলো তুলতে ইচ্ছা করছে না, কিন্তু আবার মনে হচ্ছে না তুলেই নিই, ঠাকুরের পায়ে তাও আমি দিতে পারবো। আর এই ফুলের পাপড়িগুলো এত মোটা, তাই দুদিন ঠাকুরের সিংহাসনে খুব সুন্দরভাবে কিন্তু থাকে। চলুন সব গাছে ফুল তোলা হয়ে গেছে, এই ফুলগুলো তুলে নিয়ে এবার পুজো দিয়ে সোজা চলে যাব কিন্তু এবার রান্নাঘরে। যদিও আজকে মাছ করব, দেখি রাত্রে কি করা যায়। চলুন এবার নিচে যাওয়া যাক। নিচে এসে পুজো দিয়ে চলে এসেছি এবার রান্নাঘরে। আর মাছ তো আমার ফ্রিজেই রাখা থাকে, তো আজকে করব কাতলা মাছের পাতলা ঝোল। আর দাদাভাই কিন্তু সব কটা মাছ পেটি নিয়ে এসেছে, কারণ কাতলা মাছটা মানা খেতে খুবই পছন্দ করে তার জন্য। আর রাখি যেহেতু দুটো থেকে দুটো কেউ বলছে কেউ একটা বলছে, তাই সকলেই স্কুলে চলে গেছে, আর ওদের স্কুলও ছুটি দেয়নি। ওর জন্য বলেছি যে সন্ধেবেলায় সবাইকে রাখি পরাবি, পাশের দুটো দাদা আছে ওকে পড়ায় আর ডোডোকে পড়াবে। মানাও স্কুলে বেরিয়ে যাবে খেয়ে, আর হচ্ছে ডোডো তো স্কুলে চলেই গেছে, পড়তেও চলে যাবে এসে। তাই তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি আমি, কারণ মানা খেয়ে যাই বলে সকাল সকাল কিন্তু আমার রান্নাটা হয়েই যায়। যদিও মানা মাছ ভাজা খেয়ে যাবে, ও ঝাল খুব একটা পছন্দ করে না তাই। আর মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজিনি, একটু হালকা করেই ভেজেছি, একদম কড়া করে ভাজলে খুব একটা ভালো লাগে না খেতে।
কালারটা দেখুন মাছ ভাজার খুব সুন্দর কিন্তু। এবার যা যা সবজিগুলো, একটা কাঁচকলা ছিল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আলু। এগুলোকে কিন্তু ভালো করে এবার আমি ভেজে নেব। তবে কাতলা মাছের কালিয়া বা দই কাতলা দুটোই কিন্তু ভালো লাগে, তবে এক এক দিন মনে হয় একটু ঝোলও খাই, ভালোও লাগে খেতে। সবসময় ওগুলো হয়ে যায় রিচ। তো একটু পটল ভেজে নিলাম, নিয়ে এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। আগে কিন্তু পেঁয়াজ বাটাটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ একসাথে আদা জিরে ওই মশলাগুলো দিলে কিন্তু ভালো লাগে না। তাই পেঁয়াজটাকে আমি আগে ভেজে নিলাম একটু, ভেজে তারপরে কাঁচা লঙ্কা, আদা আর দুটো মাত্র রসুন দিয়েছি, দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নিলাম। নিয়ে এবার দিয়ে দিলাম একটা টমেটো বাটা। টমেটো না থাকলে আপনারা সসও দিতে পারেন। তো এটা পুরোটাই করছি কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে। এবার রেগুলার যে মশলাগুলো, ওই মশলাগুলো আমি দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু আমি একদমই দিই না, মানে ওগুলো দিয়ে করলে না পেট জ্বালা করে, খেতে ঠিক ভালো লাগে না। তো এবার এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। আর গলার ভোল্টেজটা খুব খারাপ হয়ে গেছে, কারণ গলাটা একটু বসে বসে গেছে অতিরিক্ত ঠান্ডা জল খেয়ে, আর কিছু না। তো সবজিগুলো দিয়ে একটু মশলাটা নেড়ে চেড়ে নিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে এবার এটার মধ্যে আমি জল দিয়ে দেব। চারজনের, চারজন না সরি তিনজনের মতো ঝোল। তো ঝোলটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে কিন্তু মাছগুলো দিয়ে দেব। মানা ওদিকে খেয়ে স্কুলে চলে গেছে, আর এদিকে কিন্তু আর একটা ভাজা করলেই আমার রান্না রেডি। তো স্কুল থেকে এসেই সন্ধেবেলা চলছে এখন গিফট প্যাকিং, কারণ এক্ষুনি সব ফোঁটা দেবে, তাই গিফট প্যাকিং চলছে এইখানে। এতগুলো যে গিফট দেখছেন, এখানে পাশের বাড়ির দুজন বোনের ছেলের জন্য নিয়ে যাবে, ডোডো, মানার আর জায়ের মেয়ে, তাদের গিফট। ওরা এদিকে প্যাকিং করুক আর আমি ওদিকে যাই ওদের রাখিটা রেডি করতে।
পুরো এক বান্ডিল শেষ হয়ে গেল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
এই যে এখানে রাখির প্লেট আর মিষ্টি রেডি করে দিয়েছি। চারটে রাখি, চারটে রাখি বলতে একটা মানা ভাইকে পরাবে আর ভাই মানাকে পরাবে। তো এখানে বসে গেছে রাখি পরাতে।
ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে, ওইটা দিতে বলছি, চালটা দিয়ে দে।
আরে এইটাই তো আছে, এইটা তো নেই।
ডোডোর এবছর শখ হয়েছে তিলক টেনে ওর মধ্যে চালের টিপ দিয়ে পরাতে, তাই সেটাই ঠিকঠাক হচ্ছে কি না ও দিদির থেকে জেনে নিচ্ছে।
এই গিফটই তো আনা হয়নি।
গিফট আনা হয়নি?
না, মানে রাখা আছে ওইখানে, আমারটা আছে, দিদি এখানে আছে। মাংস বন্ধ
বাঁধতে পারবি?
ধর, পিছনে ঘোরা।
আরে এই সাইডে তো।
ভাইকে রাখি পরানো হয়েছে, এবার ভাই কিন্তু দিদিকে রাখি পরাচ্ছে।
আর একটু খা।
এটা তার পরের দিনের ভিডিও। আজকে যাচ্ছি আমরা বোনের বাড়ি, একটু দরকার আছে, আর মানা কিন্তু ফার্স্ট টাইম রাখি পরাবে। তো বোনের বাড়ি চলে এসেছিলাম, ভিডিও শ্যুট করা হয়নি বাইরের, কারণ অনেক ভিড় ছিল ট্রেনের মধ্যে তাই। আর এসেই কিন্তু আগে রাখি পরানোটা স্টার্ট করে দিয়েছে। আগের বছর রাখি পাঠিয়ে দিয়েছিলাম, আর এবছর সামনাসামনি তারপরের দিনে রাখি পরাচ্ছে। এটাও কিন্তু একটা মজা আর আনন্দেরই দিন, আর কিছুই নয়। যে কোনো দিন যে কোনো সময় কিন্তু এইগুলো পালন করা যায়। ও গিফট দিতে ব্যস্ত, আর ও গিফট, দু ভাইকে একই গিফট এবছর কিন্তু কিনে দিয়েছি। চলুন রাখি পরানোও শেষ, আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি।
মানে এদিকে তাকা।
ভিডিওটা আপনাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।